আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চরকা অ্যাপারেলস লিমিটেড। জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে লোকজন নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে। তা শিক্ষার যোগ্যতা কমপক্ষে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস লাগবে। তো অভিজ্ঞতা এক বছর পাঁচ বছর পর্যন্ত লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো মাসিক বেতন প্রতি মাসের এক তারিখ থেকে পরিশোধ করা হয়, হাজিরা বোনাস দেওয়া হয়, দক্ষ শ্রমিকের ফ্রি থাকা ব্যবস্থা রয়েছে, কোম্পানি খরচে ফ্রি যাতায়াত ব্যবস্থা রয়েছে। চরকা টেক্সটাইল লিমিটেডে প্রতি মাসের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত চাকরির আবেদন করতে পারবেন। তো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। ফোন নম্বর আছে এবং যোগাযোগ ঠিকানা কাজিরচর, পোস্টডাঙ্গা, থানা পলাশ, জেলা নরসিংদী। আপনারা যারা চাকরি এই পদগুলো খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। পঞ্চান্ন যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্টাইল মিউজিয়াম লিমিটেড। এখানে জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন নিট লাইনের স্থাপনের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে বেতনে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, সুইং সহকারী লাগবে, প্যাকিং ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, কোয়ালিটি লাইন ও টেবিল লাগবে, কাটার ম্যান লাগবে, সিজার ম্যান লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করুন, চাকরি হবে। স্টাইল মিউজিয়াম লিমিটেডে অনেক সুযোগ সুবিধাও আছে। প্রতি মাসের বেতন, ওভারটাইম, হাজিরা বোনাস সাত থেকে দশ তারিখের মধ্যে পরিশোধ করা হয়। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা দৌলতদিয়া সাইনবোর্ড, উত্তরখান, ঢাকা। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএসবি অ্যাপারেলস লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেট মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, হেল্পার লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন আইএসবি অ্যাপারেলসে, তাহলে অবশ্যই চাকরি হবে। এই গার্মেন্টসের সুযোগ সুবিধা আছে, দক্ষতা অনুযায়ী আকর্ষণীয় বেতন, প্রতি শুক্রবার সাপ্তাহিক ছুটি, মাসিক প্রোডাকশন বোনাস, নিয়মিত উপস্থিত বোনাস, বার্ষিক দুই উৎসব বোনাস, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা। তো এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা তাজউদ্দিন মার্কেট, মাহমুদপুর, ভুইঘর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।